জীবনে যখন কালো মেঘ ঘনিয়ে আসে, তখন তোমার সামনে তিনটা রাস্তা খোলে। প্রথম রাস্তা, কাঁদো, ভেঙে পড়ো, শুয়ে থাকো। অনেকেই এই রাস্তা বেছে নেয়। দ্বিতীয় রাস্তা, জীবনটাকে শিখে নাও, টিকে থাকো। এটাও অনেকে করে। কিন্তু তৃতীয় রাস্তা, জীবনের সঙ্গে একটা লক্ষ্য বেঁধে নাও। একটু কষ্ট হবে, কিন্তু তারপর জীবন হয়ে উঠবে অসাধারণ। কারণ যখন কষ্টের মধ্যে দাঁড়িয়ে তুমি বড় কিছু ভাবো, তার জন্য খেটে মরো, তখনই ইতিহাস লেখা হয়। আর এই রাস্তা বেছে নেয় খুব কম মানুষ। এই ধরতিতে প্রতিটি জিনিস আমাদের কিছু শেখায়। যেমন বাজ পাখি, যখন আকাশের উঁচুতে উড়ে, তার চোখ থাকে শিকারের ওপর। সমুদ্রের গভীরে মাছের ঝাঁক দেখে নেয়, তারপর ঝাঁপিয়ে পড়ে, এক ঝটকায় শিকার ধরে ফেলে। ঠিক তেমনি ইতিহাস রচতে হলে তোমাকে নিজের দুঃখ থেকে চোখ সরাতে হবে, লক্ষ্যের দিকে ঝাঁপাতে হবে। কতবার শুনেছ, পা ছড়াও যতটা চাদর আছে? প্রথমে ধরো সেই লোকটাকে যে এত ছোট চাদর বানিয়েছে, তারপর চাদর বড় করাও, আর আরামে পা ছড়িয়ে শুয়ে পড়ো। ইতিহাস রচতে হলে পা গুটিয়ে রেখো না, চাদরের সাইজ বাড়াও। যতটা চাও ততটা চাদর বানানোর ক্ষমতা রাখো। Do not limit yourself. তুমি লিমিটেড ভার্সন নও, তুমি লাইফ টাইম আনলিমিটেড।